রাজধানীর গান্ধীঘাট এলাকা থেকে গাড়ি চুরির ঘটনায় গ্রেপ্তার আরও এক। জানা যায়, সতেরোই মার্চ রাজধানীর গান্ধীঘাট এলাকা থেকে একটি মারুতি আটশো গাড়ি চুরি করে নিয়ে যায় চোরেরা। পশ্চিম আগরতলা থানায় মামলা দায়ের হওয়ার পর পুলিশ ঘটনার তদন্তে নামে। প্রথমে পুলিশ একজনকে শনাক্ত করে আটক করে। তাকে জিজ্ঞাসাবাদ চালিয়ে পুলিশ চুরি যাওয়া গাড়িটি উদ্ধার করে। পাশাপাশি পুলিশ এই ঘটনার সাথে জড়িত আরও কয়েকজনের নাম জানতে পারে। সেই মোতাবেক পশ্চিম আগরতলা থানার পুলিশ ওএনজিসি এলাকা থেকে শঙ্কর সরকার আরও একজনকে আটক করে। পশ্চিম আগরতলা থানার ওসি জানান, বুধবার রাতে গোপন সংবাদের ভিত্তিতে শঙ্কর সরকারকে গ্রেপ্তার করা হয়েছে।
মার্চ মাসের সতেরো তারিখ গান্ধীঘাট চৌমুহনী থেকে একটা এইট হান্ড্রেড মারুতি গাড়ি চুরি হয়েছিল। একদল দুষ্কৃতিকারী গাড়িটিকে চুরি করে নিয়ে যায়। পরবর্তী সময় আমরা সিসিটিভি ফুটেজ অ্যানালাইসিস করে অর্জুন দাস নামে একজন চোরকে শনাক্ত করি এবং তাকে আমরা অ্যারেস্ট করি। কোর্টে রিমান্ডের পর তাকে আমরা কোর্টে ফরওয়ার্ড করি। আর এর ইন্টারোগেশনের ভিত্তিতে আমরা গতকাল রাত্রে গোপন খবরের ভিত্তিতে শঙ্কর সরকার নামে আরেকজন চোরকে অ্যারেস্ট করি, যে এই কেসের সঙ্গে ইনভলভমেন্ট আছে, এবং তাকে আগামীকাল আমরা কোর্টে ফরওয়ার্ড করব পুলিশ রিমান্ড চেয়ে। এই চুরির সঙ্গে আরও কয়েকজন জড়িত আছে, আমাদের ইনভেস্টিগেশনের স্বার্থে এগুলি বলা যাবে না, পরবর্তী সময় আপনাদেরকে বলে দেব। আর আগামী কিছুদিনের মধ্যে বাকি যে ইনভলভমেন্ট আছে তাদেরকে আমরা অ্যারেস্ট করব।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.